Hello guys, welcome back to my channel Shubhakshi's vlog. আপনারা সবাই ভালো আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমার নতুন একটা ব্লগ আপনাদের welcome জানাই। তো এই ব্লগটি হলো আমার মাম্মামের জন্মদিনের ব্লগ, তো দেখতে থাকুন। এই দেখুন মাম্মাম না ঘুমিয়ে আজকে। হ্যাপি birthday মাম্মাম। দাঁড়াও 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 দাঁড়াও,
হ্যাপি birthday মাম্মা।
লাইটটা জ্বালাও। দেখো জামা খুলে গেছে কিন্তু একটু ঠিক বেঁধেও দাও। তো খুব এক্সাইট, ও কেক কাটতে এত পছন্দ করে, খুব এক্সাইট। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। আর এই তো মাম্মামের কেক, আমি এটা ঘরে বানিয়েছি। ওর ফিতেটা বেঁধে দাও। এই দেখো ফিতেটা বেঁধে দাও। এখন কাম্মা কাকাইদের ডাকা হচ্ছে, ওরা আসুক তারপরে কাটবে কেক।
হ্যাপি birthday মা, অনেক বড় হও, ভালো থাকবে। ঠিক হ্যাঁ
আরে হয়ে যাবে।
হয়ে গেল।
হবে হবে, আস্তে আস্তে হবে।
আরে আস্তে আস্তে তার বোতল হয়ে গেল।
ও বাবা ও বাবা,
এটা কে আজকে জানি মানুষ সবার উপর একটু ভালোবাসাটা বেড়ে গেছে। হ্যাপি birthday শুনে উইশ করলে ওকে।
হ্যাপি birthday পুতু, many many happy returns of the day.
বলে দাও thank you, thank you বলো, thank you.
সবাইকে thank you বলো, সবাইকে thank you বলো।
হ্যাপি birthday যখন বলবো thank you বলতে হয়।
তো মানু চার বছর পূর্ণ হলো, পাঁচে পা দিল আজকে। আমাদের মানুকে সবাই অনেক অনেক আশীর্বাদ করবেন।
কিরে ওকে অন্যদিন ঘুমিয়ে পড়ে, আর
আজকে
আজকাল birthday না,
আজকের দিনে ঘুমাই
ঘুমাচ্ছে না।
ওর জন্য সবাই একটু আমাদের মেয়েটাকে আশীর্বাদ করে দেবেন, যাতে অনেক বড় হয়, সুস্থ থাকে সবসময় এইভাবে।
না। আগের বারও তাই। এই happy birthday to you, happy birthday to you,
Birthday to you, happy birthday to you. কাকাই ধরো হাত।
Happy birthday dear Manu,
happy birthday,
No, happy
happy birthday
happy birthday.
birthday to you.
to you. ইয়ে
হুম,
খাও।
এবার সবাইকে একটু খাই দাও।
সবাইকে একটু একটু করে খাই দাও, সবাইকে একটু খাই দাও মাম্মাম, সবাইকে একটু খাই দাও।
নাও, আমি কেটে দিচ্ছি, ওটা না ওটা না, আমি কেটে দিচ্ছি, এটা সবাইকে একটু খাই দাও, সবাইকে।
কাকাইকে, বা পাপাকে, সবাইকে খাও। কাকাইকে, পাপাকে, সবাইকে একটু একটু করে খাই দাও।
পাপাকে খাওয়া, পাপাকে পাপাকে আগে, পাপাকে।
ও খুব এক্সাইটেড ওর birthday নিয়ে, ও খুব এক্সাইটেড।
হ্যাঁ।
আমাকে দিয়ে আসো, মাকে দিয়ে আসো।
আগে মাকে দে।
Thank you.
Thank you. দাও তোমাকে একটু খাইয়ে দিই। খাও খাও, পুরোটাই খেয়ে নাও, পুরোটাই খেয়ে নাও,
তুই অনেকক্ষণ ইয়ে করে রে না মাম্মাম, হলো শেষ, এ নাও
খাও। আমি যখন অনিমেষদার নাম্বারটা দেখেছি আমি তখনই বুঝেছি মানুর birthday কেক ফেক কাটবে রাতের বেলা।
ওনা খাওয়া ওটা খেয়ে নাও।
ওই জন্যই ফোন করছে। আমি আমার বরকে বললাম অনিমেষ আমার ফোন করছে, ও তো ঘুমিয়ে গেছিল।
তো গাইজ দেখুন, সকালে ঘরের ঠাকুরকে পুজো দেওয়া হয়েছে, এরপর আমরা একটু মন্দিরে যাব পুজো দিতে। তো গাইজ স্নান টান হয়ে গেছে, এখন যাব পুজো দিতে মন্দিরে। আর দেখুন এখানে কে রেডি হয়েছে, দেখুন মাম্মাম রেডি, মাম্মামের সকালের আউটফিট, তখন পুজো দিতে যাচ্ছে। তো গাইস আমরা এখন যাচ্ছি পুজো দিতে। মাম্মাম আজকে হ্যাপি birthday, সবাই ওকে হ্যাপি birthday বলে দেবেন, ওকে আশীর্বাদ করবেন যেন ভালো মানুষের মতো মানুষ হয়। তো চলুন এখন আমরা মন্দিরে। মাম্মাম একটু হাই করে দাও।
হাই, এই দেখো কে দিয়েছে এটা?
কে দিয়েছে এটা?
ম্যাজিক করে কে দিয়েছে
কে দিয়েছে এটা ম্যাজিক করে?
বলো, কে দিয়েছে?
মাম্মা আর পাপা।
মাম্মা আর বাবা।
হ্যাঁ
তুমি আর বাবা, তুমি দুজনে মিলে।
হুম। তো চলুন যা যা। আজকে আমাদের এদিকে কালকে রাতের থেকে ভালো বৃষ্টি হয়েছে। বৃষ্টি এখন মেঘলা মেঘলা ওয়েদার, অনেক দিন ধরে একটু গরম গরম ছিল, তো এখন বৃষ্টি হয়ে ঠান্ডা করে দিয়েছে পরিবেশটা। আমরা মন্দিরে চলে এসেছি, তাই একটু ফুল তুলে নিয়ে যাই। এই যে মাম্মাম গাড়িতে গেছে, হাওয়ায় চুল উড়ে গেছে, পাগলের মতন হয়ে গেছে, তখন অল্প কটা ফুল তুলছে। এই দেখো আগে আগে দৌড়াচ্ছে।
আবার কি হলো
এটা হচ্ছে গিয়ে মন্দির। তো দেখুন এটা হচ্ছে মাম্মামের স্কুল, স্কুলের পাশেই মন্দিরটা। আগে আগেই চলে গেছেন তিনি। দেখুন মন্দিরের ভেতরে কত ফুল গাছ।
মাম্মি?
হুম, তো এই যে মন্দির। তো আমরা এখন পুজো দিতে এসেছি।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এই ফুলটাতে, এই ফুলটা এখানে এখানে এখানে। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। কৈলেশ্বর, জয় বাবা নাগেশ্বর, জয় শিব শম্ভু, জয় বাবা ভোলানাথ, জয় বাবা তারকনাথ।
পুজো দেওয়া হয়ে গেছে, এখন আমরা বাড়ি যাচ্ছি।